আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি তো অনেক কষ্টের মাঝে।
অনেক কষ্টের মাঝে আছেন?
হুম, অনেক কষ্টের মাঝে আছি দেখি তো ভিডিওতে গেছি, নাহলে কি যাইতাম।
আচ্ছা, শুনবো সব কষ্টের কথা। তো নাম কি?
নাম তো সোনিয়া।
সোনিয়া, নাম তো সুন্দর।
হুম হুম।
কি এমন কষ্ট, কি দুঃখ বলেন?
আছেই তো কষ্ট। স্বামী আসিল মনে করো নিশাখুর গাঁজাখুর, বিয়া শাদি কইরা মনে করো আর একটা মায়া লিয়া ভাইগা গেছে।
হুম হুম ভাগ্যা গেছে গা।
হুম, ভাইগা গেছে গা।
তারপর?
এখন তো মনে কর আমারে তালাক দিয়া গেছে।
হুম
এখন তো আমার তো একটা জীবন মনের মতন একটা সঙ্গীত পার আশাই তো প্রতিবেদনে আইছি।
আচ্ছা, ছেলে মেয়ে আছে?
আছে একটা মেয়ে আছে,
কতটুকু?
মেয়েটা পাঁচ বছরের।
ও, তার আগে স্বামী কি গেছে কত বছর হয়?
স্বামী গেছে দুই বছর হইছে।
গত দুই বছর আগে।
হুম,
এই দুই বছর একাই জীবন কাটাইতেছেন?
একা একা জীবন চলে না দেখেই তো বাসা বাড়িতে কাজ কাম করি, জীবন চলে না, তার জন্য তো মনে করো অনেকটা কষ্ট হয়।
ও, কোন কোন জায়গায় থাকেন?
থাকি তো ঢাকা মিরপুরে, বাড়ি যশোরে।
বাড়ি কই? যশোর না?
হুম,
আপনার বাবা মা নাই না?
মা আছে বাবা নাই, দুইটা ভাই আছে।
বাবা নাই। আর ভাই, আর ভাইও আছে? আপনার বড় না ছোট?
আমার বড় তারা।
তো ভাইরা বোনের একটা ব্যবস্থা করতে পারে না?
ভাইয়েরা কি আর মনে করো এই যুগের ভাইয়েরা কি আর বিয়া করলে কি আর বোনের কথা মনে পড়ে?
ভাবির কথা শুনে।
ভাবির কথাই তো শুনে,
হ্যাঁ, ভালো।
বউতে যা বলবে তাই তো শুনবো।
আচ্ছা আচ্ছা, তো এখন কি চাইতেছেন?
চাই একটা প্রতিবেদনে আইছি, ভালো একটা যদি মনের মতন মানুষ পাই, যদি বয়স বেশি হয় সমস্যা নাই।
হুম, বেশি হলে সমস্যা নাই কা?
না সমস্যা নাই,
লাঠি বার দিয়ে হাঁটলো চলবো?
অবশ্যই।
কয় কি, আপনারা জোয়ান মানুষ এখনো।
জোয়ান মানুষ লাগবো না, বয়স্ক মানুষরা অনেক ভালোবাসে।
হ্যাঁ, ভালোবাসে বেশি না?
হ্যাঁ,
তারা যদি ওই মানে ভালোবাসা দেয়, এটা নিয়ে জীবন কাটান যাবো না?
ও ভালোবাসা যদি দিতে পারে তো অনেক জীবন কাটাইতে পারবো তার সাথে, সমস্যা নেই।
বুঝতে পারছি। যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে তো আমার তো একটা বাটাম ফোন আছে।
হুম, বাটন ফোন আছে ওই নাম্বারে?
হুম হুম, বাটাম ফোনের নাম্বার আছে, এই নাম্বারে কল করলে আমি কথা বলতে পারবো।
হুম, ও আচ্ছা, যদি দেখতে আসে ঠিকানা দেবেন না?
হ্যাঁ অবশ্যই, ঠিকানা দেবো না মানে, দেখতে আসলে অবশ্যই ঠিকানা দেবো, আমার বাসায় নিয়ে আসবো, ভালো মন্দ কথা বলবো তার সাথে।
দেখতে আসলে ঠিকানা দিলে তো। ও, আর যদি ফোনে বিয়া করতে চায় বিদেশ থেকে,
ফোনে যদি বিয়া করতে চায় অবশ্যই তারে ফোনেই বিয়া করব, আর যদি ফোনে যদি না করে বাস্তবে বাসায় আসে তো বাস্তবে তাকে বাসায় নিয়ে বিয়ে করব।
যেভাবে সে চায় আর কি।
যেভাবে চায় তার সুবিধা মতনই আমি বিয়ে করব।
বুঝতে পারছি। যোগাযোগ নাম্বারটা বলতে পারবেন না? আমি বলে দেবো,
না, নাম্বারটা তো আমি বলতে পারবো না।
আমি বলে দেই।
হ্যাঁ বলে দেন আপনি।
আচ্ছা দর্শক, এই যে সোনিয়া ওনার নাম, নাম্বারটা আমি বলে দিচ্ছি। ওনার নাম্বার যে কথা বলবেন, নাম্বার হচ্ছে zero one nine seven two five nine seven one six three. নাম্বারটা আবার বলতেছি zero one nine seven two five nine seven one six three. এটাই হচ্ছে ওনার নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা সোনিয়া, তো ভিডিওতে আমরা কথা শুনছি, দর্শক ভাইরা নাম্বারে ফোন দিয়ে অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলে না?
অবশ্যই তাদের সাথে তো ভালো কথা বলবো, দর্শকদের কাছে বলি যাতে খারাপ কথা না বলে, তার সাথে তার সে যদি আমার সাথে মনে করো কথা বলে তার সাথে আমি অবশ্যই ভালোভাবে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, তো ভিডিও শেষ করি। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
শেষ কর।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।